তিতাসে ইভা মডেল হাই স্কুল ও কিন্ডার গার্টেনের যৌথ উদ্যোগে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। বিস্তারিত দেখুন নাইম সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। কুমিল্লার তিতাস উপজেলা সদর গুড়িকান্দিতে ইভা মডেল হাই স্কুল ও ইভা কিন্ডার গার্টেনের যৌথ উদ্যোগে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ নভেম্বর রবিবার দিনব্যাপী উপজেলার ইভা মডেল হাই স্কুল ক্যাম্পাসে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইভা মডেল হাই স্কুল ও ইভা কিন্ডার গার্টেনের প্রতিষ্ঠাতা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী আলী হোসেন মোল্লা। ইভা মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইভা মডেল হাই স্কুলের managing director Ali Hasan Molla, Eva model high স্কুলের ডিরেক্টর মোহাম্মদ আয়ুব আলী সরকার, ইভা কিন্ডার গার্টেনের প্রধান শিক্ষক ফাতেমা মাসুদ, কুমিল্লা সিভিল সার্জন অফিসের স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন প্রধান, অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ইকবাল হোসেন, মোহাম্মদ বাবুল মিয়া ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নূরজাহান প্রমুখ। আলোচনা শেষে ইভা মডেল হাই স্কুল ও ইভা কিন্ডার গার্টেনের বিভিন্ন খেলায় অংশগ্রহণকারী শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও দু হাজার চব্বিশ সালের জিপিএ ফাইভ পাওয়া ছাত্রদের মাঝে পুরস্কার তুলে দেয় স্কুল কর্তৃপক্ষ।
দুপুরের বিরতির পর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।